ওই যে থালা বাসন ওই জায়গায় মাজন লাগে, দেখ ঘষা শুরু করেন।
আমি আমার হোল লাইফে এগুলো করি নাই, আর তুই আমার চাকর হয়ে আমাকে দিয়ে এগুলো করাচ্ছিস। সহ্য করার একটা লিমিট থাকে।
উকিল সাহেব, আপনি কই দলিল লয়েন, আপনাকে ম্যাডাম চুক্তিতে হাইরা গেছে। ও ম্যাম সাহেব এদিকে আহেন। আর কতক্ষণ পারবে পাতলে গাড়ি পিঠে বয়ে থাকবেন? এই বাড়িতে কাজ করতে আইছেন না? আপনি তো এই বাড়ির কাজের মাইয়া, আহেন।
হোয়াট? আমি মাজবো?
Cool cool madam, cool please, মাথা ঠান্ডা রাখেন ম্যাডাম। বলছি না আপনাকে, আমরা তো আছি। এই ওগুলো এখানে রাখো, আমরা পরিষ্কার করতেছি।
কিতে
কিনতে মানে
কি করতে? এগুলো মাঝামাঝির মধ্যে ভুলেও যদি আপনি হাত দেন আপনার ম্যাডামের দশ কোটি টাকা সম্পত্তি ভোগে।
তো
সুন্দর মতো গাড়ি বাইক ফিরে যাবেন, বুঝছেন? আর যদি না চান আপনি ম্যাডাম লাইনে আইবার কোন তাড়াতাড়ি।
Madam please, madam please please.
O madam আহেন। মুরব্বি মুরব্বি ফুল স্টপ, আপনি ওইখানে ফুল স্টপ খাড়ে থাকেন। ম্যাডাম এলন আর ধরেন, ওই যে থালা বাসন ওই জায়গায় মাজন লাগে, দেখ ঘষা শুরু করেন। কি গো ম্যাম সাহেব, এই কয়টা জিনিস মাছ এতক্ষণ লাগে আপনার? লন, এটাও শেষে মাজবেন। লন।
আমি আমার হোল লাইফে এগুলো করি নাই, আর তুই আমার চাকর হয়ে আমাকে দিয়ে এগুলো করাচ্ছিস। সহ্য করার একটা লিমিট থাকে, আর সহ্য করব না।
উকিল সাহেব, এই উকিল সাহেব, আপনি কই দলিল লয়েন, আপনাকে ম্যাডাম চুক্তিতে হাইরা গেছে, দশ কোটি টাকার এক টাকা হাইরা দিব না। আবার এটা মাত্র বলছেন কি লেখা?
দিল হেরে যায়নি, কিন্তু মেজাজটা খারাপ হয়ে গিয়েছিল বলে রাগটা কন্ট্রোল করতে পারিনি।
পাঁচ মিনিটের মধ্যে এটি শেষ করবেন, উড়ান দারু দেওয়া লাগবো।